আপনি আশা করছেন fast and reliable internet connection, কিন্তু বাস্তবতা বাফারিং, হাইপিং আর সার্ভিস বন্ধ। এতে করে কাজ থেমে যায়, গেম হারিয়ে যায়, ফ্যামিলির সঙ্গে ভিডিও কলেও ব্যাঘাত। ভাবছেন আপনার এলাকায় কি এমন একটা সংযোগ নেই যেখানে স্পিড, সাপোর্ট আর স্ট্যাবিলিটি সব মিলবে একসাথে? Introducing C D C, Chittagong Data Communication. Bangladesh জুড়ে প্রিমিয়াম ব্রডব্যান্ড ইন্টারনেট পরিষেবার বিশ্বস্ত নাম সিডিসি। আমরা নিশ্চিত করছি উচ্চগতির ইন্টারনেট, গেমারদের জন্য আলট্রা লো লেটেন্সি, একাধিক এফটিপি মুভি ও মিডিয়া সার্ভার, কর্পোরেটদের জন্য ডেডিকেটেড সলিউশন। তাছাড়া কমপ্লেন করলে রাত বা দিন হোক, মিনিটের মধ্যে রেসপন্স। এটাই সিডিসির প্রতিশ্রুতি। তাই আর অপেক্ষা কেন? আজই কানেক্ট হন সিডিসির সঙ্গে আর বিশ্বাস করুন, কানেকশন বদলালে জীবনও বদলে যায়। সুতরাং কানেকশন নিতে এখনই ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight four six one three double five double zero, zero one double eight six three five two five three five.